আসসালামু আলাইকুম, Afrins Cooking and Vlog-এ আজকে রান্না না দেখিয়ে একটু অন্যরকম ভিডিও দেখাচ্ছি। আসলে এটা সাংবাদিকদের বাৎসরিক একটা মিলন মেলা বা বনভোজন বলতে পারেন বা আনন্দ ভ্রমণ। তো আমরা গিয়েছিলাম সেখানে। আমরা যখন গিয়েছিলাম তো আমি একটু ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি আপনাদের মাঝে। খুবই সুন্দর প্রকৃতির এই দৃশ্যগুলো। আসলে এটা গাজীপুরের একটা রিসোর্ট, আর রিসোর্টটা হচ্ছে হিজলতমা রিসোর্ট, পুবাইল। তো এখন আমরা দুপুরের দিকে, তো খাওয়া দাওয়া শুরু হবে এখনই। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর আসলে এখানে মাঝে মাঝে বেড়াতে আসলে আরো ভালো হয়, সবাই বেড়াতে যাবেন, মন ভালো থাকবে। তো আজকে এই পর্যন্তই।